যদি কখনো আপনাকে বলা হয় যে আপনাকে এমন একটি শহরে বাস করতে হবে যেখানে গরমের দিনে সর্বোচ্চ তাপমাত্রা বাহান্ন ডিগ্রি সেলসিয়াস এবং যে শহরের গড় তাপমাত্রা সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হয়ে থাকে, যেখানে বৃষ্টিপাত হয় খুবই কম এবং যে শহরে মানুষদের প্রতিনিয়ত সহ্য করতে হয় অস্বাভাবিক তাপপ্রবাহ বা Heat wave এবং অনেক ক্ষেত্রে তাদের গরমের সাথে লড়াই করতে হয় বরফ ক্রয় করার মাধ্যমে। আজকের ভিডিওতে কথা বলবো দক্ষিণ এশিয়ার অন্যতম উষ্ণতম শহর Pakistan এর জাকোবাবাদকে নিয়ে। Jacobabad Pakistan এর উত্তর সিন্ধু প্রদেশের Jacobabad জেলার একটি শহর, যেটি বিশেষভাবে পরিচিত এর উচ্চ তাপপ্রবাহের জন্য। শুধু গরমের সময় এই অঞ্চলে প্রায় বাহান্ন ডিগ্রি সেলসিয়াস অবধি তাপমাত্রা রেকর্ড করা হয়ে থাকে, যেটি এ শহরকে দক্ষিণ এশিয়ার অন্যতম উষ্ণ শহরগুলোর একটি করেছে। Jacobabad শহরটির নামকরণ করা হয় ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির অফিসার ব্রিগেডিয়ার জেনারেল জন জ্যাকবের নামানুসারে। নিজের জীবনের শেষ দশকে শাসন করেন এই শহরটি। লেখক সালমান রশিদের মতে, স্থানীয় বাসিন্দারা এই শহরকে একসময় জেকুমবাদ বলে ডাকত, যা পরবর্তীতে ব্রিটিশ শাসকদের দ্বারা Jacobabad নামকরণ করা হয়। আঠারোশো সাতচল্লিশ সালে Jacob সীমান্তের দায়িত্ব গ্রহণ করে এবং খাঙ্গার গ্রামে নিজের সদর দপ্তর স্থাপন করে। একজন স্থপতি ও প্রকৌশলী হওয়ার সুবাদে তিনি গ্রামের আশেপাশে শহরের পরিকাঠামো গড়ে তোলা শুরু করেন এবং শহরের চারপাশে প্রায় ছয়শো মাইল দীর্ঘ সড়ক নির্মাণের পরিকল্পনা এবং সেটি বাস্তবায়ন করেন। তিনি বাসিন্দাদের পানযোগ্য পরিষ্কার পানির ব্যবস্থা করার জন্য ইন্দুস নদী থেকে পানি নিয়ে আসার ব্যবস্থা করেন এবং এর জন্য তিনি একটি খাল ও পুকুর নির্মাণ করেন। জ্যাকোবাবাদের আবহাওয়া অত্যন্ত শুষ্ক এবং এ অঞ্চলে মানুষজন প্রতিনিয়ত অস্বাভাবিক তাপপ্রবাহ সহ্য করে চলেছে। এ অঞ্চলের গড় তাপমাত্রা প্রায় সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং এ অঞ্চলে বৃষ্টিপাতের পরিমাণও খুব কম হয়ে থাকে। এ অঞ্চলে দুই হাজার বাইশ সালে বার্ষিক সর্বোচ্চ আটশো আটত্রিশ দশমিক সাত মিলিমিটার এবং উনিশশো বাইশ সালে সর্বনিম্ন তিন দশমিক তিন মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়ে থাকে। উষ্ণ আবহাওয়া ছাড়াও এ শহরের প্রায় লক্ষাধিক মানুষ অন্যান্য সমস্যার সাথে লড়াই করছে। কৃষির উপর নির্ভরশীল এ মানুষগুলো খরার কারণে সঠিকভাবে নিজেদের শস্য উৎপাদন করতে হিমশিম খাচ্ছে। মানুষজন গরমের কারণে দিনের পুরোটা সময় কাজ করতে পারছে না। তাদের নিজের কাজ করার জন্য সকাল অথবা রাতের কিছু সময় বরাদ্দ রাখতে হচ্ছে। এ অঞ্চলের সত্তর শতাংশ মানুষ দারিদ্র্যসীমার নিচে বসবাস করছে। এদের অধিকাংশ মানুষ খামার শ্রমিক, ইটভাটা শ্রমিক এবং দিনমজুর। এ অঞ্চলে অনেক ক্ষেত্রে মানুষদের বরফ ক্রয় করতে দেখা যায় নিজেদের গরম কমানোর জন্য, কারণ এ অঞ্চলে রয়েছে লোডশেডিংয়ের তীব্র সমস্যা। এখানে অতিরিক্ত তাপপ্রবাহ এবং বিশুদ্ধ খাবার পানির অভাবে অসুস্থতাজনিত সমস্যা বৃদ্ধি পাচ্ছে। অন্যদিকে হাসপাতালে পর্যাপ্ত সুযোগ সুবিধা না থাকার জন্য অনেক চ্যালেঞ্জের সম্মুখীন হতে হচ্ছে জ্যাকোবাবাদকে। এমইডি এর তথ্য মতে জ্যাকোবাবাদের চারটি বড় সমস্যা চিহ্নিত করা হয়েছে। সেগুলো হলো উচ্চ তাপমাত্রা, ল অ্যান্ড অর্ডার, উচ্চশিক্ষা, পানি সরবরাহ।
জ্যাকোবাবাদের উচ্চ তাপমাত্রার পেছনে রয়েছে এর ভৌগোলিক অবস্থান, জলবায়ু, মেটেরোলজিক্যাল কিছু পরিবেশগত কারণ। Jacobabad প্রায় আটাইশ ডিগ্রি উত্তর অক্ষাংশে অবস্থিত, যার ফলে প্রচণ্ড সূর্যরশ্মি এ অঞ্চলে প্রবেশ করতে পারে। এছাড়া এ শহর সমুদ্রপৃষ্ঠ থেকে ছাপ্পান্ন মিটার উঁচুতে অবস্থিত। সমুদ্রপৃষ্ঠ থেকে কম উচ্চতা অবস্থানের জন্য এ অঞ্চলের তাপমাত্রা অনেক বেশি হয়ে থাকে, কারণ সমুদ্রপৃষ্ঠ হতে নিম্ন অঞ্চলগুলোতে অতিরিক্ত বায়ুমণ্ডলীয় চাপ থাকে, যেটি অতিরিক্ত চাপকে ভূপৃষ্ঠে ধরে রাখে। এছাড়াও এ শহরটি থার মরুভূমি এবং অন্যান্য শুষ্ক অঞ্চলের কাছাকাছি অবস্থিত। Solar radiation, কম বৃষ্টিপাত এবং জলবায়ু পরিবর্তনের জন্য এই অঞ্চলের তাপমাত্রা প্রতিনিয়ত বেড়ে চলেছে।
দু হাজার বাইশ সালে সংঘটিত হওয়া বন্যাতে Pakistan এর অন্যান্য শহরের মতো Jacobabad শহরটিও প্লাবিত এবং ক্ষতিগ্রস্ত হয়। এছাড়া এই ভয়াবহ বন্যাতে এ শহরের প্রায় উনিশ জন মানুষ মৃত্যুবরণ করেন।